নমস্কার বন্ধুগণ, আজকে আমি একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আজকে আমি তোমাদের সামনে দুই ধরনের রেসিপি শেয়ার করব, একদম তেল ছাড়া একটা ডিমের রেসিপি। বন্ধুরা, ফুটন্ত জলে কখনো ডিম ছেড়ে দেখেছো কি কি পরিণতি ঘটে? তো আজকে সেই পরিণতিরই আমি একটা বিশেষ রেসিপি তোমাদের সামনে শেয়ার করছি। অনেকেই হয়তো পোচ খেতে খুবই ভালোবাসো, তারা তেলের ওপরে বা ঘিয়ের ওপরে পোচ বানিয়ে থাকো। আজকে আমি ফুটন্ত জলে ডিমটা দিয়ে দেখো কি বানিয়ে ফেলছি। তারপরে আর একটা রেসিপিও বানাবো, সেটা দিয়ে একটা কারিও বানাবো। তো চটপট চলো দেখে নাও কি করে বানাচ্ছি। আমি এখানে তিনটে হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপর এবার গ্যাস জ্বালিয়ে দিলাম, গ্যাসের ওপরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। তার মানে এখানে আমি 4 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে হাইও করে দিলাম। হাই করে দিয়ে ঢাকাও দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে এবার একটা ডিম ফাটিয়ে এই ফুটন্ত জলে আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো কি হয়, এই ডিমটাকে ফাটিয়ে এই জলের মধ্যে ছেড়ে দিলাম। না বন্ধু, একদম ফেটে যায়নি। দেখো গ্যাসের ফ্লেমটাকে এখন আমি একটু মাঝারি করে দিচ্ছি। দিয়ে এবারে ডিমের পরিণতিটা কী হচ্ছে দেখো, আস্তে আস্তে ফুটতে ফুটতে এই এক ধরনের পোচ বেনে গেল। এটাকে বলা হয় জল পোচ। এটাকে আস্তে করে তুলে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে আমি জল থেকে তুলেও নিলাম। তুলে নেওয়ার পর একটা প্লেটে রেখে দিলাম। দেখতে পাচ্ছ কতটা সফটি সফটি লাগছে। আর একটা ডিমও আমি ফাটিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখো একটু আস্তে করে সাবধানে একটু হাতটা নিচে করে দিতে হবে, তাহলে পরে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। জলটা ফুটতে ফুটতে ডিমটা কিন্তু এক জায়গাতে জড়ো হয়ে থাকছে, কোনো সময়ের জন্য কিন্তু ছড়িয়ে পড়ছে না, যেমন পোচের আকার নেয়। তবে এখানে একটুখানি শেপটা গোল হচ্ছে না ঠিক কথা, সেটাও তোমাদের দেখাবো গোল শেপ করতে গেলে কি করতে হবে। তো এরকমভাবে আর একটা পোচ আমি বানিয়েও ফেললাম। এবারে আমি আর একটা ডিমও দিয়ে দিচ্ছি। দেখো আস্তে করে দিলাম, এটাও কিন্তু বেশ সুন্দরভাবে ছাড়া হয়েছে। ছাড়ার সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে, হাতটা কিন্তু যদি বেশি উপর থেকে পড়ে যায় ডিমটা, তাহলে পরে কিন্তু জলের উপর পড়ে অনেকটা ছড়িয়ে পড়বে। সেই জন্য এটা কিন্তু আইডিয়াল হয়েছিল ছাড়াটা। ওই জন্য দেখো কত সুন্দর শেপ নিয়েছে আর একদম পারফেক্ট কিন্তু পোচটা বেনে গেছে এখানে। এবার আমি তিনটে হাঁসের ডিম তো দেখালাম, এবার একটা মুরগির ডিমেরও দেখাচ্ছি। মুরগির ডিম নিয়েছি। এবার মুরগির ডিমটাকে শেপটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমি একটা ভেতরে বাটি দিয়ে দিলাম গরম জলের ভেতরে। এবার এই শেপটাই আমি নিতে চাইছি, সেই জন্য এবার মুরগির ডিমটাকে ফাটিয়ে আস্তে করে এই বাটিটার মধ্যে ঢেলে দেবো এইভাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে কুসুমটা যেন ভেঙে না যায়।
দেখো খুব সুন্দর করে ছেড়ে দিয়েছি, এটা কিন্তু এর বাইরে বেরোবে না। যদি তোমরা ডাইরেক্ট জলে ছাড়তে না পারো, সেক্ষেত্রে এরকম একটা বাটি দিয়ে দেবে জলের ভেতরে, তার ভেতরে ডিমটা ছেড়ে দেবে, দেখবে একদম আইডিয়াল হবে, শেপটাও ঠিকঠাক থাকবে আর পোচটাও কিন্তু দারুণ হবে। তবে বন্ধুরা, ডিমটা ফাটিয়ে এই জলের মধ্যে ছাড়ার সময় খেয়াল রাখতে হবে যে একটু হাতটা নাবিয়ে জলের কাছে নিয়ে গিয়ে দিতে হবে, ছ্যাঁকাটা যেন না খায় সেরকমভাবেও দিতে হবে, আর ডিমের কুসুমটা যাতে ফেটে না যায়। এখন আমি 30 সেকেন্ড পর্যন্ত ফুটিয়ে নিলাম। ফোটানোর পর বাটিটাকে আস্তে করে জল থেকে তুলে নিলাম এবং জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। এরপর ঠান্ডা হলে আমি এটাকে বের করে নিতে পারবো। এবারে দেখো আমি এখানে তোমাদের সামনে নিয়ে এসেছি পোচটা, এটা হাঁসের ডিমের পোচটা কত সুন্দর লাগছে দেখো। পোচ খাওয়া তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং যারা ডায়েট করছো তাদের জন্য কিন্তু এটা একটা হেলদি ফুড। তোমরা রোজ সকালবেলা এরকমভাবে পোচ বানিয়ে খেতে পারো। তেল বা ঘি বা বাটার কোনো কিছুই দেওয়ার দরকার নাই, যেটা তোমাদের শরীরে ক্ষতি করে সেসব জিনিস কোনো কিছু দেওয়ার দরকার নাই। এইভাবে জলে দিয়ে ডিম ফাটিয়ে দিয়ে এরকমভাবে পোচ বানিয়ে বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে খেয়ে নাও, পেটও ভরে যাবে, শরীরেরও উপকার হবে। আর এই পোচটা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারে। তো যারা ডায়েট করছো তাদের জন্য তো অবশ্যই এটা স্পেশাল, আর প্রত্যেকটা অসুখের জন্য কিন্তু খেলে কোনো ক্ষতি করবে না। এখন আমি সেকেন্ড প্রসেসে চলে যাচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু 1 চামচ তেল দিয়েছি আমি, সর্ষের তেল দিয়েছি। সেটাকে গরম করার পর একটা পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম টমেটো। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকা খুলে দেখছি টমেটোটা নরম হয়ে গেছে, আমার কষে নেওয়াটাও একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু রসুন কুচিয়ে রেখেছি, 8-10 কোয়া রসুনকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেই রসুন কুচোনোটা দিয়ে দিলাম, টেস্টটা কিন্তু অসাধারণ হবে বলে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। চাইলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আমি 2-3টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ পরিমাণে আদা বাটা দিলাম, আর সামান্য একটু জল দিলাম। জল দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে কষে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলোকে ভালো করে কষে নিচ্ছি। কষতে কষতে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো করার জন্য। তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো কিন্তু দিতে পারো। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এটা তো রান্নায় দিতেই হবে। আর দিতে হবে স্বাদ মতো নুন। আর অবশ্যই কিন্তু চিনি দিতে ভুলবে না, চিনি না দিলে কিন্তু টেস্টটা খুলবে না। আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবারও খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে একটু কষে নিচ্ছি। তো কষতে কষতে বেশ একটা থিক হয়ে যাবে, মাখো মাখো একটা ভাব হবে, সেরকমভাবে আমি এই কারিটা বানাচ্ছি।
আর অল্প আর একটু জল দিয়ে দিলাম, কারণ এটা ফুটতে ফুটতে বেশ ঘন হয়ে যাবে। তো আমি এখন বেশ কিছুটা জল দিলাম, সেটার পরিমাণটা হচ্ছে 1 কাপ পরিমাণের। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট খানেকের জন্য। তো মিনিট খানেক পর এসে দেখছি সমস্ত কিছু একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো গ্রেভিটা খুব সুন্দর বানানো হয়ে গেছে। এবার পোচগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। একটা পোচ দিয়ে দিলাম, এবারে আর একটা পোচও নিয়ে আসছি। এইভাবে আস্তে করে ছেড়ে দিতে হবে, তবে সাবধানে ছাড়তে হবে, পোচটার ডিমের কুসুমটা যেন ভেঙে না যায়। এবার আমি আর একটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। এভাবে দিলাম, দেখলে তো উল্টে গেল, এই জন্য বলছি একটু সাবধানে দেবেন, ভাগ্যিস ভেঙে যায়নি তাই। তো এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একদম অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমার পোচের কারি রান্না কমপ্লিট। এবার পালা পরিবেশনের আর খাওয়ার। তাই বন্ধুরা দেখো কতটা ইয়ামি লাগছে, কুসুমটা একদম নরম সফটি সফটি লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো তোমরাও একবার বানিয়ে ফেলবে, বানিয়ে খেয়ে দেখো কতটা ভালো লাগছে। তো আমার মনে হয় এই পোচটা সকলেরই খুব পছন্দ হবে, আর এটা একটা হেলদি ফুডও। টেস্টি টেস্টি এগ পোচ কারি রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। তাছাড়াও রুটি পরোটা সবের সাথেই কিন্তু দারুণ ভালো লাগবে খেতে। এই রেসিপিটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাই এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তাই খাবার ঠিক কিছুক্ষণ আগে রেসিপিটা বানিয়ে খেয়ে নেবে, তো সবাই কিন্তু খুব খুশি মনে এই খাবারটা খেয়েও নেবে। ছোট থেকে বড় সকলের কিন্তু এটা একটা ফেভারিট খাবার হয়েও যাবে। তো অবশ্যই কিন্তু একবার বাসায় তোমরা ট্রাই করে দেখবে। অনেকেই হাফ বয়েল ডিম খেতে খুব ভালোবাসো, কিন্তু হাফ বয়েল ডিমের খোলা ছাড়ানো খুবই কষ্টকর। সেই হাফ বয়েল ডিমের খোলা কী করে খুব সহজে কম সময়ের মধ্যে ছাড়ানো যায় সেই ভিডিও তোমাদের সামনে আপলোড করে দেবো। তোমরা আমার সাথে দেখো, তাহলে তোমরাও শিখে নিতে পারবে। অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলকে আমার এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। তারাও জেনে নিক এই হেলদি ফুড কী করে বানিয়ে খেতে হবে, তো তারাও কিন্তু ভীষণই উপকৃত হবে আশা করছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আরও হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসবো, তোমরাও সেটা দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানেই, আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye.